Armenia ভিসাকে কেন্দ্র করে এখনো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি কিভাবে যাব, কিভাবে যাব, বিশেষ করে বাংলাদেশ থেকে। আমি বাংলাদেশ থেকে কোনো উপায় আছে কিনা, কোনো পথ আছে কিনা, কোনো রাস্তা খালি আছে কিনা, কার কাছে গেলে আমি ভিসাটা পাবো এই Armenia ভিসাটা? ভাই পরিষ্কারভাবে এই চ্যানেলের মধ্যে একটা কথা মানে বারবারই Armenia বিষয় সম্পর্কে যে সমস্ত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলেছি, এখনো বলতেছি, পরিষ্কারভাবে বলতেছি যে ভাই বাংলাদেশ থেকে আপনি যদি সরাসরি Armenia র উদ্দেশ্যে যেতে চান, ভিজিট ভিসার ক্ষেত্রে হচ্ছে এক ধরনের সিস্টেম, আর কাজের ভিসা, সেটা কাজের ভিসা বলতে কি, কাজের ভিসা কোনো ধরনের কোনো কাজের ভিসা কোনো চালু হয়নি। যে সমস্ত এজেন্সিরা কাজের ভিসা কাজের ভিসা বলে অ্যাডভার্টাইজ দেয়, বিভিন্ন ভিডিও তৈরি করে, তার একমাত্র কারণ হচ্ছে আপনাকে সেখানে ভিজিট ভিসা নিয়ে যাবে, সেখানে গিয়ে আপনাকে যে কোনো একটা কাজের মধ্যে তারা প্রবেশ করাবে বা আপনাকে কাজের মধ্যে দিয়ে দিবে, এটাই হচ্ছে কাজের বিষয়। কিন্তু সচরাচর যে কাজের বিষয় সেটা এখনো চালু হয়নি, বা এই ছোট্ট দেশটির জন্য, বলকান ইউরোপের এই ছোট্ট দেশটির জন্য তেমন কাজের বিষয় চালু হওয়ার মতো তেমন কোনো পরিস্থিতিও নেই। সুতরাং আপনাকে বুঝতে হবে যে ভাই আমাকে কাজের বিষয় বলছে, আসলে কাজের বিষয় যেটা সেটা আসলে কতটুকু সত্য। হয়তো বা ঠিক আছে ভিজিট ভিসার কাজ করাবে, কিন্তু কোম্পানির কিছু ওই দেশের কিছু কোম্পানির কাগজপত্র এনে আপনাকে দেখাবে, মূল বিষয় হচ্ছে আপনাকে ভিজিট ভিসা নিয়ে যাবে, কিন্তু সেখানে আপনি যাওয়ার ক্ষেত্রে কাজের বিষয় হলে অবশ্যই বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করতে হবে, ম্যান পাওয়ার করে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে তারপর সামনে অগ্রসর হতে হবে। তো বর্তমানে বিষয় হচ্ছে ভাই আপনি যদি বাংলাদেশ থেকে ভিজিট ভিসা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিশন করতে হবে। ফাইল সাবমিশন করে মানে ইন্ডিয়াতে Armenia র যে এম্বাসি আছে সেখানে গিয়ে ফাইল সাবমিশন করে আপনাকে ভিসা নিতে হবে, এবং ভিসা পাওয়ার পরবর্তী পর্যায়ে আপনি বাংলাদেশ থেকে যে কোনোভাবে যে কোনো সময় যে কোনো পথে আপনি ফ্লাই দিতে পারবেন। ধন্যবাদ।